How to change Instagram account password. তো ফ্রেন্ডস, আপনারাও যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজে মাত্র 1 মিনিটে আপনি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ওকে, এরপর যেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান আগে সেই অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবেন। তো আমি এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবো। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাদের যেটা করতে হবে, এদিকে নিচে আপনাদের লোগো থাকবে। ওকে, তো সেই লোগোতে ক্লিক করতে হবে। আপনাদের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপরে থ্রি লাইন দেখতে পাবেন। আর যদি কোনো কারণে থ্রি লাইন এই থ্রি বারটা শো না হয় তাহলে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই থ্রি লাইনটা চলে আসবে। মাঝে মাঝে গ্লিচের কারণে কিন্তু এই থ্রি লাইনটা আসে না। তো এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু থ্রি লাইনটা চলে আসবে। ওকে, তো থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর উপরেই পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টার অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, অ্যাকাউন্ট সেন্টার অপশনটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টার অপশনটিতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে অ্যাকাউন্ট সেটিং পাবেন। নিচেই আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট সেটিংয়ের নিচেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনাদের এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। শুরুতেই দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আমরা পাসওয়ার্ডটি চেঞ্জ করবো, এর জন্য চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে নেবেন। ওকে, ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ফেসবুকের সাথে লিঙ্ক হয়ে থাকে, কোনো ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকে, তাহলে সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে দেখতে পাবেন। তো আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করবো। তো সেই নিচে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেখানে ক্লিক করবো। তো আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন current password, new password, retype new password. Current password মানে বর্তমানে যেই পাসওয়ার্ডটি আপনাদের ইনস্টাগ্রামে আছে সেই পাসওয়ার্ডটি আপনাদের দিতে হবে। দেওয়ার পর যেই পাসওয়ার্ডটি সেট করতে চান ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সেটা নিউ পাসওয়ার্ডটি দিবেন। আর যেই নিউ পাসওয়ার্ডটি আপনারা দিবেন সেই পাসওয়ার্ডটি আবার রিটাইপ নিউ পাসওয়ার্ড এখানে দিবেন। তো এখানে বর্তমানে যে ইনস্টাগ্রাম পাসওয়ার্ড আছে সেটা দিবেন, তারপর যেই পাসওয়ার্ডটি সেট করবেন ওই পাসওয়ার্ডটি দিয়ে আবার সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডটি ক্লিক করবেন, তাহলেই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আর যদি আপনারা কারেন্ট পাসওয়ার্ডটি জানেন না, বর্তমানে যে পাসওয়ার্ডটি সেটি ভুলে গেছেন, তাহলে আপনাদের ফরগেটের পাসওয়ার্ডটি ক্লিক করে পাসওয়ার্ডটিকে ফরগেট করে নিতে হবে। যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাসওয়ার্ড ফরগেট করতে জানেন না তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই টপিকের উপর ভিডিও বানিয়ে আপনাদের দিয়ে দেবো। ওকে, তো এগুলো আমি ফিল করে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর new password, retype new password দেওয়ার পর নিচে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এখানে নিচে পপ আপ দেখতে পাবেন, আর পপ আপে দেখাবে আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন।